পশ্চিমবঙ্গে এবার লোকসভা নির্বাচন নজিরবিহীন নিরাপত্তায় মুড়ে করতে চাইছে নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় নির্বাচন কমিশন সেই নিয়ে কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন পদক্ষেপ করতে শুরু করে দিয়েছে। আপনারা জানেন যে কেন্দ্রীয় বাহিনী আসবে এবং যে পরিমাণ কেন্দ্রীয় বাহিনী আসছে সেটা ভারতবর্ষে আর কোথাও যায়নি, এমনকি কাশ্মীরেও যায়নি। ফলে এই সব জায়গা থেকে মনে করা হচ্ছিল যে ওই সোকল্ড লালচুল কালেদুন তারা কিন্তু এবার ঘরে ঢুকে যাবে, অন্তত পঞ্চায়েত বা পুরসভা স্টাইলে আর ভোট লুট করার মতো নির্লজ্জ পরিস্থিতি তৈরি করবে না পশ্চিমবঙ্গে। কিন্তু কোথায় কে শোনে কার কথা, এই রাজ্যে ইতিমধ্যেই ভোট লুটেরাদের উৎপাত শুরু হয়ে গেছে এবং বিরোধীদের মেরে চিৎপাত করে দেওয়াও শুরু হয়ে গেছে। এখন থেকেই ভয় দেখানো, মাথা ফাটার, এমনকি প্রাণ যাওয়া সমস্ত ধরনের ঘটনা ঘটছে। আর তার উপরে দলদাস চটিচাটা পুলিশও নাকি সেই সঙ্গে সমানে তাল মেলাচ্ছে। একটা একটা ঘটনার কথা বললেই আপনাদের নিশ্চিতভাবে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। ভাঙড়ে ভাঙড়ে দিন দুয়েক আগে প্রচণ্ড রকম গুলি গোলাগুলি চলে, বোমা পড়ে সেই স্থানে। তারপর যখন বিরোধীরা পাল্টা প্রতিরোধ তৈরি করে তখন সেখানে পুলিশ ছুটে যায় এবং দুপক্ষের ব্যাপক গণ্ডগোল চলছে। স্থানীয় অধিবাসী রীতিমতো সন্ত্রস্ত, সংবাদ মাধ্যম পৌঁছে গেছে, দুম দাম করে বোমা পড়ছে, সরাসরি সংবাদ মাধ্যমের ক্যামেরায় সেই শব্দ আসছে, শোনা যাচ্ছে। কিন্তু পুলিশকে জিজ্ঞেস করলে পুলিশ বলছে না না আমরা তো কিছু শুনতেই পাচ্ছি না, এই ধরনের কোনো ঘটনাই ঘটেনি, এইদিকে কিছু দুষ্কৃতী এসছে, তারা যদি বাজারের দিকে আসে তাদেরকে ধরার জন্য আমরা প্রোটেকশন নিয়েছি। এতখানি এরা নির্লজ্জ চটিচাটা দলদাস, ভাঙড়ের ঘটনার দিন দুয়েক আগে। এবং এই সমস্ত কিছু রিপোর্ট কিন্তু কেন্দ্রীয় নির্বাচন কমিশনে পড়ে গেছে। আর তার ফলে কেন্দ্রীয় নির্বাচন কমিশন স্পষ্টভাবে বুঝে গেছে যে এই বাংলায় যেসব বুনো ওলগুলো আছে না, সেইগুলোকে টাইট দিতে গেলে বাঘা তেঁতুলের ব্যবস্থা করতে হবে, আর সেটা খুব সত্বর। ওই নির্বাচন শুরু হবে তার সাত দিন আগে, তার পাঁচ দিন আগে ওই করলে হবে না, আগে থেকেই এদের হাওয়া যদি টাইট করে দেওয়া যায় তবেই একমাত্র বাংলায় নিশ্ছিদ্র নিরাপত্তার মাধ্যমে সুনিশ্চিত করা যাবে মানুষ তার গণতান্ত্রিক অধিকারটা প্রয়োগ করছে। আর সেই নিয়ে একই দিনে দু দুটি কড়া পদক্ষেপ করে ফেলল কমিশন। ফলে ফলে ভোট লুটেরাদের কিন্তু এবার হাওয়া টাইট হয়ে যাচ্ছে। কিভাবে সেটাই ব্যাখ্যা করব এই প্রতিবেদনে, শেষ অবধি শুনুন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, একই দিনে দু দুটি কড়া পদক্ষেপ নির্বাচন কমিশনের তরফ থেকে। আপনারা জানেন যে এর আগে নির্বাচন কমিশন প্রথম দফায় অর্থাৎ উনিশে এপ্রিল এই বাংলায় যে ভোট হবে তিন আসনে, সেই আলিপুরদুয়ার, কুচবিহার এবং জলপাইগুড়ি তিন আসনের জন্যই এর আগে পুলিশ পর্যবেক্ষক পাঠিয়ে দিয়েছিল এবং তার পাশাপাশি সেখানে বিশেষ পর্যবেক্ষকও পাঠানো হয়েছিল। কেননা বাংলায় প্রচুর পরিমাণে এই পুলিশ যারা রয়েছেন তারা কিন্তু বিরোধীদের উপর এখনও চাপ সৃষ্টি করার চেষ্টা করছেন, এই ধরনের অভিযোগ জমা পড়ছিল। এবং তখনই অনেকে চমকে উঠেছিল যে নির্বাচনের এতদিন আগে এই ধরনের পদক্ষেপ এর আগে তো কমিশন তরফে দেখা যায়নি।
কিন্তু এবার কমিশন কিন্তু আরও এক ধাপ এগিয়ে গেল এবং এগিয়ে গিয়ে নির্বাচনের এতদিন আগে একদম সরাসরি গোটা পশ্চিমবঙ্গের জন্য একজন বিশেষ পুলিশ পর্যবেক্ষককে ঘোষণা করে দেওয়া হলো এবং তিনি হলেন আইপিএস অনিল কুমার শর্মা। সরাসরি চণ্ডীগড় থেকে তাকে উড়িয়ে আনা হচ্ছে এবং নির্বাচনের এত আগে তাকে এখানে পাঠানো হচ্ছে বিশেষ পুলিশ পর্যবেক্ষক করে। এই জায়গাটাই সকলের মনে প্রশ্ন জাগছে, অর্থাৎ বিরোধীরা যে অভিযোগ করছিল সেই অভিযোগের কি সারবত্তা রয়েছে? সংবাদ মাধ্যম যারা যারা এই রাজ্য সরকারের সমালোচনা করে, তাদের ভুল ত্রুটিগুলো তুলে ধরে, তারা যে কথাগুলো তুলে ধরছিল সেই কথাগুলো কি সত্য তাহলে? যে পুলিশ এখানে দলদাস চুটি চাটার ব্যবহার করছে, তারা একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের ক্যাডারে পরিণত হয়েছে এবং যেন তেন প্রকারেণ মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করে নিয়ে সেইটা যাতে একটা বিশেষ দলের ভোট বাক্সে পড়ে সেই জায়গাটা তারা সুনিশ্চিত করতে চাইছে। এই জায়গাটা কমিশন উপলব্ধি করেছে আর তাই কোনো রকম রিস্ক নেয়নি। দু হাজার একুশেও যিনি পুলিশি ব্যাপারটা, পুলিশি পর্যবেক্ষণের পুরো ব্যাপারটা সামলেছিলেন, সেই সেই অনিল কুমার শর্মাকে কিন্তু চণ্ডীগড় থেকে বিশেষ পুলিশ পর্যবেক্ষক করে উড়িয়ে আনা হচ্ছে। আর তার ফলে এই রাজ্যে যেসব পুলিশি গতিবিধি, পুলিশি অত্যাচার যা কিছু চলছে তার সমস্ত কিছু রিপোর্ট কিন্তু সাধারণ মানুষ এখন এই অনিল কুমার শর্মাকে পাঠাতে পারেন এবং পশ্চিমবঙ্গের পুলিশ এই অনিল কুমার শর্মা দ্বারা কিন্তু এবার নিয়ন্ত্রিত হতে শুরু করবে। এবার একটা কথা আপনারা বলবেন যে এই মানুষটি অনিল কুমার শর্মা, তাকে তো পুলিশি পর্যবেক্ষক করে দু হাজার একুশ সালের নির্বাচনেও পাঠানো হয়েছিল, তাহলে সেই সময়ে তো আমরা দেখেছিলাম যে ভোট পরবর্তী হিংসা হয়েছে, তাহলে এই অনিল কুমার শর্মার উপর আবার কি করে সাধারণ মানুষ আস্থা রাখবে? এখানে একটা ব্যাপার আপনাদের ক্ল্যারিফাই করে দিতে চাই। অনিল কুমার শর্মা কিন্তু দায়িত্ব ছিলেন যে ভোট শুরু হওয়া থেকে একদম ভোট গণনা অবধি, এবং সেই সময়ে যদি খেয়াল করে দেখেন সেই অর্থে কিন্তু ভোট লুট করতে পারেনি। খেলাটা যেটা হয়েছিল ভোট গণনার সময় হয়েছিল এবং তারপর যে ভোট পরবর্তী হিংসা বলাই হচ্ছে, অর্থাৎ রেজাল্ট বেরোনোর পর থেকে কিন্তু সেই হিংসাটা শুরু হয়েছিল। এতে দুটো জিনিস আছে। নাম্বার ওয়ান জিনিস হচ্ছে যে এই জায়গাটায় অনিল কুমার শর্মা কিন্তু পশ্চিমবঙ্গের গতিবিধিটা স্পষ্টভাবে বুঝে গেছেন, কোথায় কে কিভাবে কি করছে, কি করতে পারে, কোথা থেকে রিপোর্ট আসে, কিভাবে এখানে সেন্ট্রাল বাহিনীকে ওই হাজারদুয়ারি দেখতে পাঠিয়ে দেওয়া হয়, মাংস ভাত খেতে পারে, সেই সমস্তটা কিন্তু তার নখদর্পণে রয়েছে এবং পশ্চিমবঙ্গ সম্বন্ধে তার একটা আইডিয়া রয়েছে। এবং নাম্বার টু, তিনি থাকার ফলে কিন্তু সেই অর্থে ভোটের সময় খুব একটা কিছু বেশি গন্ডগোল করতে পারেনি, তার সেই এক্সপিরিয়েন্সটা কিন্তু এবারে কাজে লাগবে। আর তাই অনিল কুমার শর্মাকে কিন্তু বিশেষ পর্যবেক্ষক করে নিয়ে চলা চলে আসা হয়েছে। শুধু তাই নয়, এর আগে যেটা আপনাদের বলেছিলাম কুচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, এই তিনটি আসনের জন্য সেখানকার স্পেশাল পুলিশ পর্যবেক্ষক এবং স্পেশাল অবজারভার দুটি দুটি করে পাঠানো হয়েছিল অফিসারকে। এবার সেখানে কিন্তু স্পেশাল আইবাইয়ের যে পর্যবেক্ষক সেটাও এই তিনটি আসনের জন্য পাঠিয়ে দেওয়া হলো। কুচবিহারের জন্য আইআরএস সঞ্জয় কুমারকে পাঠানো হয়েছে, জলপাইগুড়ির জন্য মদনমোহন মিনাকে পাঠানো হয়েছে এবং আলিপুর দুয়ারের জন্য দুর্গেশ যাদবকে পাঠিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এই যে বাংলায় লক্ষ লক্ষ টাকা উঠছে, বিভিন্ন ব্যবসায়ীকে চাপ দিয়ে একটি রাজনৈতিক দল টাকা বার করছে, সেই টাকা ভোটারদের মধ্যে ছড়িয়ে সরাসরি কখনো ক্যাশ, কখনো সেখানে মদ মাংস দিয়ে তাদেরকে প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে। এই যে বিভিন্ন অভিযোগ এইসব জায়গা থেকে উঠে আসছে, সেই আইবাইয়ের পর্যবেক্ষকও কিন্তু এবার চলে এলেন। অর্থাৎ ওই এই ভাতা দিয়ে দিচ্ছি ওই ভাতা দিয়ে দিচ্ছি বলে পাঁচশো হাজার টাকা হাতে গুঁজে দিয়ে ভোট কেনার দিন শেষ। এটা তো গেল একটা স্টেপ। এর পাশাপাশি যেটা আরেকটা বড় স্টেপ নিয়েছে, এর থেকেও বড় স্টেপ নিয়েছে, সেটা হচ্ছে বিশেষ পুলিশ পর্যবেক্ষকের পর রাজ্যে ভোটে নজর রাখতে বিশেষ পর্যবেক্ষক নিয়োগ করলো। বিশেষ পর্যবেক্ষক অর্থাৎ গোটা রাজ্যের কার্যত ভোটের দায়িত্বটা তার হাতেই চলে গেল। এই যে পুলিশ পর্যবেক্ষকের কথা বললাম, অর্থাৎ আইপিএস অনিল কুমার শর্মা, তিনি কিন্তু এবার রিপোর্ট করবেন বিশেষ পর্যবেক্ষক আইএএস অলোক সিনহাকে, তাকে পুরো পুরো দায়িত্বটা দিয়ে দেওয়া হলো। অর্থাৎ এই রাজ্যে একটা কিন্তু ভয়ঙ্কর অভিযোগ ওঠে যে এই রাজ্যের যে রাজ্য নির্বাচন কমিশন আছে, সেই রাজ্য নির্বাচন কমিশন এবং রাজ্য নির্বাচন কমিশনার দুজনেই কার্যত এই রাজ্যের শাসক দলের হাতের পুতুল। এবং সেক্ষেত্রে যখনই শাসক দলের গায়ে কোনো ফুসকুড়ি ওঠে, তাদের যদি কোনো অসুবিধার জায়গা তৈরি হয়ে যায়, তারা ওই জমিদারি মেজাজে যখন ভোটটা করাতে পারে না, তখন এই রাজ্য নির্বাচন কমিশন একদম আসরে নামে এবং কোথায় কি ফোর্স ডিপ্লয়মেন্ট হবে, কোথায় কিভাবে পুলিশ খেলবে, তার সমস্ত কিছুই নাকি রাজ্যের রাজ্যের শাসক দলকে সাহায্য করতে এরা করে দিয়ে থাকেন। এই রকম একটা ভয়ঙ্কর অভিযোগ কিন্তু বারবার ওঠে এবং সেই জায়গাতে এত আগে থেকে এই বিশেষ পর্যবেক্ষককে নিয়ে চলে আসা, সেটাও কিন্তু বিভিন্ন প্রশ্ন তুলতে শুরু করে দিয়েছে। কেন আমরা আবারও দেখেছি যে বিশেষ পুলিশ পর্যবেক্ষকই বলুন বা এই স্পেশাল অবজারভার, যে এরা যে মানুষগুলো আসেন, এরা ওই ভোট শুরুর আগে পাঁচ সাত দিন আগে আসেন এবং পুরো ব্যাপারটা দেখেন ঠিকঠাক আছে কিনা। কিন্তু ধরুন উনিশে এপ্রিল ভোট, এখনও প্রায় তিন সপ্তাহের কাছাকাছি সময় বাকি রয়েছে, তারা এত আগে থেকে আসছেন, এরা পুরো ব্যাপারটা কিন্তু দেখা শুরু করেছেন। এর বিভিন্ন কারণও রয়েছে। ওই তো বললাম যে নাম্বার ওয়ান কারণ, পুলিশ এখানে দলদাসের ব্যবহার মতো ব্যবহার করছে, প্রচুর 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 টাকা ঢুকছে এই রাজ্যে। এখন কোন দল টাকা ঢোকাচ্ছে সেটা কি আর বলতে হবে? গলু গরু, কয়লা, বালি, পাথর, শিক্ষক, পুরো সমস্ত টাকা তো আটকে গেছে। এই ইডি সিবিআই কিছু করতে পারে না বলে আপনারা যারা অনেকেই একটু দুঃখ প্রকাশ করেন, একটু হতাশ হন, এদের এইসব প্রক্রিয়াতে একটা জিনিস তো হয়ে গেছে যে এইগুলো মোটামুটি আটকে গেছে। হ্যাঁ, এদিক ওদিক ফাঁক ফোকর দিয়ে এখনও চেষ্টা করে যাচ্ছে, কেননা এরা তো সিজন ক্রিমিনাল না, এরা যতক্ষণ না জেলে যাবে, এমনকি জেলে গেলেও সেই জিনিসগুলো করে যাবে। সে ছেঁচড়গুলোর এর বাইরে তো কোনো কাজ নেই, ফলে চেষ্টা করছে, কিন্তু সামগ্রিকভাবে যেটা আগে হচ্ছিল সেই জায়গাটা স্টপ হয়ে গেছে। আর তার ফলে তার ফলে খুব কষ্ট বাড়ছে, এখান থেকে ওখান থেকে টাকা জোগাড় করতে হচ্ছে। আর তার উপরে আরও চাপটা কোথায় বেড়েছে জানেন? ওই দু হাজারের নোটটা বন্ধ হয়ে গেছে, সব পাঁচশো করে নিয়ে আসতে হচ্ছে, যেখানেই হচ্ছে বান্ডিল বান্ডিল টাকা ধরা পড়ছে। আর তাই এই রাজ্যের বিভিন্ন রকম ব্যবসায়ীকে চাপ দেওয়া হচ্ছে। আর তার থেকেও বড় চাপ যেটা হয়ে গেছে, এই ইলেকটোরাল বন্ডটা বন্ধ হয়ে গেছে। এর আগে ভোটের আগে এই কোম্পানির লটারির গোডাউন বন্ধ করে দেওয়া হতো, ওই কোম্পানিকে তাকে ট্রান্সপোর্ট করতে দেওয়া হতো না, এরকম বিভিন্ন চাপ হতো। এবং তারপর আমরা দেখতাম কোটি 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 টাকার ইলেকট্রাল ইলেকটোরাল বন্ড সেখানে জমা পড়ে যাচ্ছে, সেই জায়গাটাও এবারে বন্ধ হয়ে যাচ্ছে। ফলে ফলে সব দিক থেকে চাপ মারছে, কোথা থেকে কি করবে আর খুঁজে পাচ্ছে না। আর যত এরকম ছটফটানি বাড়ছে তত কিন্তু অন্যরকম যে একটা খেলা করার চেষ্টা করা হচ্ছে, সেটা কেন্দ্রীয় নির্বাচন কমিশনও খুব ভালো করে বুঝতে পারছে। আর সেই জন্যই ভোটের এত আগে কিন্তু স্পেশাল অবজারভার আর স্পেশাল পুলিশ অবজারভারকে পাঠিয়ে দেওয়া হলো। এবার নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু এক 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 করে টেক্কাগুলো ফেলা হচ্ছে। প্রথমে কেন্দ্রীয় বাহিনী, তারপর এই ধরনের অফিসার আনা, বিভিন্ন রকম ঘটনা ঘটছে। সত্যিই কি শেষ অবধি এই বাংলায় যে ভোট লুটের ইতিহাস আছে, ভোট মস্তানদের ভোটের দিন দাদাগিরি আছে, রক্তর হোলি খেলা, প্রাণ যাওয়া, গুলি, বোমা, বারুদ, এই সঙ্গে এইসবের সঙ্গে ভোটের যে ওতপ্রোত সম্পর্ক আছে, পারবে কেন্দ্রীয় নির্বাচন কমিশন সেগুলো বন্ধ করতে? মানুষ নিডর হয়ে নির্ভয়ে নিজের ভোটটা দিতে পারবে? সেটা কিন্তু লাখ টাকার প্রশ্ন, এবং সেটা বোধহয় চারই জুনের আগে আমরা কেউ বলার মতো জায়গায় থাকবো না, শুধু স্পেকুলেট করতে পারি। তবে একটা কথাই বলা যেতে পারে, নির্বাচন কমিশন যেরকম সদর্থক ভূমিকা প্রথম থেকে নিয়েছে, তাতে কিন্তু এবার ভোট লুঠেরাদের, ভোট মস্তানদের কপালে দুঃখ আছে। আপনারা কি বলবেন? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।